এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বনগাঁ রেল স্টেশনে। আমাদের গন্তব্য পারমাদন ফরেস্ট বা বিভূতিভূষণ অভয়ারণ্য। আসলে আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে আমি এবং আরও কয়েকজন শিক্ষক মিলে হঠাৎ করে পরিকল্পনা করেছিলাম একদিন পারমাদন ফরেস্ট আমরা ভ্রমণ করব। আমাদের স্কুলেই একসময় কর্মরত ছিলেন আমাদের একজন কলিগ, একজন শিক্ষক। তিনি বর্তমানে অন্য একটি স্কুলে কর্মরত। তো তার শুভ বধূবরণ অনুষ্ঠান আগামীকাল। তো হঠাৎ করেই আমরা ঠিক করে ফেললাম যে আগের দিন পৌঁছে যাব বনগাঁতে। তো সেখানে আমরা একটি হোটেলে বা লজে থাকব, থেকে পারমাদন ফরেস্ট ভিজিট করে তারপর তার সেই অনুষ্ঠানে আমরা যোগ দেব। সেই কথা মতোই আমার স্কুলের যারা টিচার তারা অনেকটা আগেই চলে এসছেন, একটি হোটেলে তারা উঠেছেন, হোটেল সোনার বাংলা। আমি তার টোটাল ডেসক্রিপশান পরে নিশ্চিতভাবেই দেবো আপনাদের সামনে। আর আমি এসছি একটু বাদে, এই মুহূর্তে নেমেছি আমি বনগাঁ জংশন স্টেশনে। আমি গিয়ে মিট করব আমার কলিগদের সঙ্গে, অন্যান্য টিচার যারা আছেন তাদের সঙ্গে, এবং বিকালবেলা আমরা রওনা দেব পারমাদন ফরেস্টের উদ্দেশ্যে। বনগাঁতে আসতে গেলে আপনারা প্রায় সবাই জানেন, তবু একটু ইনফরমেশান দিয়ে রাখি। বনগাঁতে আসতে গেলে শিয়ালদা থেকে প্রায় ঘন্টায় ঘন্টায় ট্রেন ছাড়ছে, প্রায় 2 ঘন্টার ট্রেন জার্নি, চলে আসছেন বনগাঁতে এবং তারপর এখান থেকে 25 কিলোমিটার দূরত্ব পারমাদন ফরেস্টের। 1964 সালে এটি অভয়ারণ্য হিসাবে চালু হয় আর বন্যপ্রাণী অভয়ারণ্যের স্বীকৃতি পায় 1980 সালে। 1995 সালে প্রকৃতিপ্রেমিক কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে অভয়ারণ্যটির আরও একটি নামকরণ করা হয় বিভূতিভূষণ অভয়ারণ্য। সেখানে যাওয়ার পথনির্দেশিকা আমি পরে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে থাকুন। আমার স্থির বিশ্বাস এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠবে। তাহলে আমাদের সঙ্গে থাকছেন আপনারা, দেখতে থাকুন পারমাদন ফরেস্ট বা বিভূতিভূষণ অভয়ারণ্য। এই মুহূর্তে আমি টোটোতে বনগাঁ রেল স্টেশনে নেমে একটি টোটোতে উঠে পড়েছি। ড্রাইভার দাদাভাইয়ের সাথে কথা হয়েছে, উনি বললেন বাটার মোড়ে সোনার বাংলা হোটেল। সেই সোনার বাংলা হোটেলে আমি এই মুহূর্তে এগিয়ে চলেছি হোটেলের দিকে। আমার অন্যান্য যারা স্টাফ তারা তো আগেই এসে গেছেন সেখানে। তো এখান থেকে সোনার বাংলা হোটেল যেতে কতক্ষণ সময় লাগছে দাদা?
5 মিনিট।
5 মিনিট মতো সময় লাগবে। ভাড়া পড়ছে 15 টাকা, তাই তো? আমি এসে পৌঁছালাম সোনার বাংলা হোটেল। এখানে আমাদের অন্যান্য টিচার যারা তারা আগে চলে এসছেন, হোটেলের রুম তারা বুক করে নিয়েছেন। আমি ঢুকবো, ফ্রেশ হব। আর এই হলো বাটার মোড়।
এটি হলো বাটার মোড়। বনগাঁ রেল স্টেশন থেকে আমি টোটো করে এখানে আসলাম, 15 টাকা ভাড়া নিল এবং আমাকে একদম সোনার বাংলা হোটেলের সামনে এসে দাঁড় করিয়ে দিয়েছে। আমি পৌঁছে গেছি সোনার বাংলা হোটেলে এবং আমার স্কুলের আমার স্যারেরা সবাই চলে এসছেন। এই মুহূর্তে আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক যিনি আমার টিচার শ্রী পরমন্তপ চট্টোপাধ্যায়, উনি খাচ্ছেন।
রুই মাছ দিয়ে ভাত।
স্যার কেমন কি পড়ছে এখানে লাঞ্চের জন্য, কেমন মিল নিচ্ছে?
লাঞ্চের জন্য লাঞ্চ মোটামুটি নিরামিষ থালি 100 টাকা, আর রুই মাছ ভাত, রুই মাছ দিলে 60 টাকা এক্সট্রা, আর মাংস দিলে দু পিস থাকবে 200 টাকা, ভাগ করে খেতে হবে।
আচ্ছা, ও
এবং রান্না বান্না সত্যি খুব ভালো হয়েছে, সুন্দর রান্না হয়েছে, পরিবেশনও ভালো।
রান্না বান্না খুব সুন্দর। এই আইটেমের থালাগুলো দেখুন, বাটিগুলো দেখলেই বোঝা যাচ্ছে কতগুলো আইটেম আছে। আমাদের চিংড়ি মাছ দিয়ে মোচা, নিরামিষ থালির মধ্যে চিংড়ি মাছ দিয়ে মোচা ছিল, শুক্তোটা খুব সুন্দর ছিল, চচ্চড়ি ছিল, চাটনি, পাঁপড় সমস্ত কিছু।
এবং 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 বাওয়ারের আমরা খেলাম।
এবং যে রুই মাছটা খেলাম সেটা ম্যান্টাসি রুই নয়, বাওয়ারের রুই, আমাদের ইছামতি রুই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ইছামতির রুই, ঠিক ঠিক। আর পারমাদান ফরেস্টের পাশ থেকেই তো বয়ে গেছে ইছামতি নদী, আর ওপারে আছে মঙ্গলগঞ্জ, যেখানে পিকনিক স্পট আছে, আর ওখানে নীলকুঠিও আছে, সেগুলো আমরা সব দেখবো। অমরদা বসে আছে, অমরদা খাওয়া শেষ করেছে, আমাদের স্কুলের হেড ক্লার্ক খাওয়া শেষ করেছে, আমাদের কম্পিউটার টিচার দেবাশিস খাচ্ছে এখনও, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি রুমে যাব। ও খাওয়া এখনও চালিয়ে যাচ্ছে, ঠিক আছে খাক, কোনো অসুবিধা নেই। আর সনতের খাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর এদিকে এরা এখনও খাওয়া চালিয়ে যাচ্ছে, ঠিক আছে চলো তারপর রুমে ঢুকছি একটু বাদে। এই মুহূর্তে আমি এসে দাঁড়িয়েছি হোটেল সোনার বাংলা। এই জায়গাটার নামটা কি যেন বেশ, বাটার মোড়, বনগাঁ বাটার মোড়ে সোনার বাংলা হোটেল, অত্যন্ত ভালো হোটেল।
বনগাঁ বনগাঁ বাটার মোড়।
তো এই মুহূর্তে আমি একজন দাদাভাইকে, হোটেলেরই স্টাফ, তাকে পেয়ে গিয়েছি। দাদাভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব যে এই হোটেলে এসি এবং নন এসি রুম ফেয়ার কেমন কি আছে, আপনি যদি একটু বলেন আমার ভিউয়ার্সদের জন্য।
আমাদের এখানে নন এসি ফেয়ার আছে 1000 টাকা থেকে স্টার্ট, আর এসি 1500 টাকা থেকে স্টার্ট করে 3000 টাকা পর্যন্ত আছে। আমাদের এখানে ডিলাক্স সুইট সব রকম সার্ভিস এখানে দেওয়া হয়, সব রকম রুমই এখানে আছে। আর সার্ভিসে আমাদের ওয়াইফাই পুরো ফ্রি আছে হোটেলে একদম।
আচ্ছা আচ্ছা
সকালে রুম সার্ভিস পুরো দেওয়া হয়, কিট আছে, সকাল থেকে বাথরুমের কিট টোটাল দেওয়া আছে, একটা করে ওয়াটার বোতল দেওয়া হয়।
আচ্ছা, যারা যারা বোর্ডার্স আসছেন তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ দুপুরের যে লাঞ্চটা, রাত্রে ডিনার, এইগুলোর জন্য আপনাদের অ্যারেঞ্জমেন্ট কী আছে?
হুম। আমাদের হোটেলের সঙ্গেই আমাদের রেস্টুরেন্ট রাখা আছে, আমাদের রেস্টুরেন্ট আছে ওখানে। সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, সন্ধ্যাবেলা স্ন্যাক্স সবই পাওয়া যায়, সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদাভাই যদি আপনার হোটেলের ফোন নাম্বারটা একটু আমার ভিউয়ার্সদের জন্য বলে দেন।
8974 974285।
দাদাভাই তো বলে দিয়েছেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে চলে আসবে নাম্বারটা। তাহলে যারা বনগাঁতে আসছেন এবং পারমাদন ফরেস্ট যারা ভিজিট করবেন, পাশাপাশি যারা পেট্রাপোল বর্ডার ভিজিট করবেন, তাদের এই হোটেলে থেকে এই সমস্ত সাইট সিনগুলো ভিজিট করা অত্যন্ত আপনাদের ক্ষেত্রে খুবই সহজ হবে যদি আপনাদের ঠিকানা হয় হোটেল সোনার বাংলা, বাটার মোড়, বনগাঁ। আমরা এই মুহূর্তে প্রবেশ করব বিভূতিভূষণ অভয়ারণ্য বা পারমাদন ফরেস্ট। এই হচ্ছে মেন গেট, আর এই হলো টিকিট কাউন্টার। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি অভয়ারণ্যের ভিতরে। আরও একবার আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, 1964 সালে এই অভয়ারণ্যটি চালু হয় এবং 1980 সালে এটি বন্য পশু অভয়ারণ্যের স্বীকৃতি পায়। 1995 সালে প্রকৃতিপ্রেমিক কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে এই অভয়ারণ্যটির নামকরণ করা হয়। এই অভয়ারণ্যে হরিণ আছে, খরগোশ আছে, পাখি আছে, এছাড়া আর অন্য তেমন কোনো প্রাণী আছে বলে শোনা যায়নি।
স্যার দাঁড়ান, আপনার একটা ছবি তুলে দিই।
আমার ছাত্রী পূজা, ও আমার ছবি তোলার জন্য ব্যস্ত। ঠিক আছে, তুলে নাও।
আপনি
ঠিক আছে, এই অবস্থাতেই উঠবে।
আচ্ছা ঠিক আছে, পরে সব পাঠিয়ে দেবো।
ঠিক আছে। ইছামতি নদীর তীরেই এই অভয়ারণ্যটি অবস্থিত। উত্তর 24 পরগনা জেলার মধ্যে এটি একমাত্র অভয়ারণ্য। পাখির ডাক শোনা যাচ্ছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এখানে মূর্তি করা রয়েছে। আমি একটু স্যারের ফিডব্যাক নিয়ে নেবো। স্যার কেমন লাগছে একটু বলবেন?
অসাধারণ,
দারুণ জায়গা না?
দুর্দান্ত, না এলে ভুল করতাম। খুব সুন্দর হয়ে জায়গা এবং এর সঙ্গে তো ঐতিহাসিক জায়গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ও জড়িত। আমাদের আশা সার্থক হয়েছে,
1995 সালে এটি বিভূতিভূষণ অভয়ারণ্যের মানে নামে এটিকে ইয়ে করা হয় আর কি।
ঘোষণা করা হয়।
হ্যাঁ, এটি চালু হয় 1964 সালে, আর 1980 সালে এটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে কিভাবে আসবেন। আগেই বলেছি, এর নিকটবর্তী রেল স্টেশন হচ্ছে বনগাঁ। বনগাঁতে এসে যদি আপনারা কোনো অটো রিজার্ভ করে নেন তো 25 কিলোমিটার দূরত্ব পড়বে। 25 কিলোমিটার দূরত্ব আপনাকে অটোতে চেপে চলে আসতে হবে এবং একেবারে মেন গেটের সামনে অটো এসে থামবে, টিকিট কেটে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন। বৃহস্পতিবার করে বন্ধ থাকে এই অভয়ারণ্যটি, এটি আপনারা জেনে রাখুন। আর 3টে থেকে 3:30-এর মধ্যে কিন্তু টিকিট করে নিতে হয়, না হলে ভিতরে প্রবেশ করা সম্ভব হবে না। আমি এখানে প্রচুর পাখি রয়েছে, আপনাদেরকে দেখাই, তারপর বাকি ইনফরমেশান দিচ্ছি।
কি সুন্দর,
প্রচুর কচ্ছপ, একটা দুটো নয়।
কি দারুণ না?
এগুলো টাটি বলে, লেজ আছে।
কি কি পাখি আছে বলো, কে কে বলতে পারবে?
টিয়া পাখি আছে,
কোথায় টিয়া?
নানা রকম টিয়া আছে,
টিয়া পাখি
আচ্ছা বলে দিচ্ছি।
হাড়গিলে পাখি আছে, হাড়গিলে।
আচ্ছা বলছি, শানকনুর 55 প্রায় দাম।
55,000।
এটা জোড়াটা, এই যে এইটা, এটা শানকুনুর আছে এটা।
কোনটা? ওটা হাড়গিলে পাখি লাগছে তো ওটা?
না, ওটা ওটা ম্যাকাও, ওই যে ম্যাকাও উপরে বসে আছে, ওই যে উপরে চলছে নেটে, ওই যে ম্যাকাওটা চলছে, ওটা ব্লু ইয়েলো ভার্সান আছে ম্যাকাওটা।
স্যার টিকিটটা আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওপারে কি ময়ূর আছে?
হ্যাঁ, হ্যাঁ, ময়ূর আছে। আর হরিণ খাবার দেওয়ার ব্যবস্থা বলো ওইদিকে।
হরিণ কোথায় যাবো?
এমনি এখন যান, এক দৃশ্য দেখতে পারবেন না, খাবার দেওয়ার ব্যবস্থা পারে অনেক দেখা যাবে।
আচ্ছা, আপনাকে একটু জিজ্ঞাসা করি, মঙ্গলগঞ্জটা কি ইছামতির ওপারে পড়বে?
ওপারে পড়বে।
ওপারে, পিকনিক স্পটটা ওপারে, তাই তো?
না, পিকনিক স্পটটা আমাদের মধ্যে আছে, ওদের পিকনিক স্পটটা আছে ওদিকে।
ও আচ্ছা, আর নীলকুঠিটা ওপারেই পড়বে, তাই তো?
নীলকুঠিটা ওপারেই, 1.5 কিলোমিটার দূরে আছে নীলকুঠিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনি আমাকে একটু বলেন আমার ভিউয়ার্সদের জন্য যে এখানে আসার ক্ষেত্রে বনগাঁ নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে মোটামুটি 24-25 কিলোমিটার দূরত্ব হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও বনগাঁ মতি
আচ্ছা, যদি কেউ রিজার্ভ করে, মানে অটো রিজার্ভ করে না আসতে চান, যদি কেউ বাসে আসতে চান, তাহলে তার জন্য কেমনভাবে?
স্টেশন থেকে টোটো পাওয়া যাবে, টোটো উঠে মতিগঞ্জ, মতিগঞ্জ থেকে বাস উঠে
আচ্ছা
হেবি। এই দেখো দেখা।
নল্লগড়। আবার আপনি কলব বাগান নামতে পারবেন, কলব বাগানতে অটো আছে, একদম ফরেস্ট গেটে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং আপনি যদি কলকাতা শিয়ালদা লাইন থেকে আসেন, চাকদায় নামলে চাকদা থেকে বাস উঠে সিদ্ধানি, সিদ্ধানি থেকে টোটো নিয়ে পারমাদন ফরেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের ভিউয়ার্সদের এই তথ্যটা দিয়ে সাহায্য করলেন। আমি শুনেছিলাম ওই নাটাবেড়িয়া বলে এরকম কোনো, নাটাবেড়িয়াতে 96/C এরকম কোনো বাস বোধহয়, বাস সার্ভিস আছে, তাই তো?
হ্যাঁ, নাটাবেড়িয়া, নাটাবেড়িয়া, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আছে। ওখানে নাটাবেড়িয়ার থেকে আপনি নেবে টোটো করে মঙ্গলগঞ্জ আসতে পারেন। মঙ্গলগঞ্জে এবার আমাদের কাউন্টার আছে এপারে নদীর পাড়ে, ওখান থেকে টিকিট কেটে এবারে আসতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পেরেছেন, দাদাভাই বলে দিলেন যে কত রকমভাবে এখানে আসা যায়। এই তথ্য নিশ্চয়ই আপনাদেরকে সমৃদ্ধ করবে। দেখতে থাকুন, ওপারে ময়ূর আছে দাদা জানিয়েছেন, আমরা সেটা একটু দেখে আসি এবার। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি অভয়ারণ্যের মধ্যে দিয়ে, সংকীর্ণ একটি পথ, এই পথ ধরে এগিয়ে চলেছি। আমাদের এই মুহূর্তে যেটি লক্ষ্য, যেটি গন্তব্যস্থল, সেটা নীলকুঠি। সেটাকে আমাদেরকেই খুঁজে বার করতে হবে কোথায় আছে। এর পাশ থেকে বয়ে গিয়েছে ইছামতি, ওপারে আছে মঙ্গলগঞ্জ, পিকনিক স্পট আছে, এখানেও পিকনিক করা যায়। তো দেখি বাকি জায়গাগুলো আমাদেরকে কেমনভাবে একটা ভালো লাগা দেয়। ভালো লাগা দিচ্ছে নিশ্চিতভাবেই, অত্যন্ত নির্জনতা এবং এর যে প্রাকৃতিক পরিবেশ তা সত্যি আমাদেরকে মুগ্ধ করছে। উত্তর 24 পরগনার একমাত্র অভয়ারণ্য। একটা দিন, একটা ছোট্ট ছুটির দিন কাটানোর জন্য অত্যন্ত আদর্শ। বনগাঁ এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, সেখানে নেমে গাড়িতে চেপে আপনারা চলে আসবেন এখানে, যার পথের বিবরণ কিভাবে আসতে হবে আমি একটু আগেই বলে দিয়েছি আপনাদেরকে, শুনে নিয়েছেন নিশ্চয়ই। চলে আসবেন এবং একটা ছোট্ট ছুটির দিন আপনারা সুন্দরভাবে অরণ্যের এই নির্জনতা উপভোগ করতে পারবেন এবং আপনাদের সত্যি এই পরিবেশ একটা অসাধারণ ভালো লাগা দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তোর কাছে ইছামতি আজ যদি দুহাত পাতি তুই ফেরাস না, কিন্তু আজ ইছামতি যেন সত্যি আমাদের ফিরিয়ে দিয়েছে। আমরা কেউ কল্পনাও করতে পারিনি ইছামতির এমন শীর্ণ রূপটাকে। আমরা নদী পেরিয়ে যাব ওপারে মঙ্গলগঞ্জ, সেখানে গিয়ে দেখব নীলকুঠি। ভেবেছিলাম নদীর কল্লোলিনী রূপ আমাদের অনুভূতির তন্ত্রীকেও কল্লোলিত করবে, কিন্তু তা হলো না। বড় নিরাশ হতে হলো আমাদের সকলকেই। অগত্যা নৌকায় চাপবার জন্য আমরা সবাই প্রস্তুত হলাম। এই মুহূর্তে আমরা নৌকা করে এপারে আসলাম। এটিকে মঙ্গলগঞ্জ বলে, আর এই হলো মঙ্গলগঞ্জের নীলকুঠি। নৌকা পেরোতে 10 টাকা করে লাগলো, আবার ওপারে যেতে 10 টাকা লাগবে। স্যার কেমন লাগছে বলুন?
দুর্দান্ত লাগছে। ভগ্নাবশেষ দেখছি আমরা, অনেক অত্যাচারের কাহিনীর মধ্যে লুকিয়ে রয়েছে।
নীলকুঠি, অত্যাচারী ইংরেজ নীলকর সাহেবদের অবর্ণনীয় অত্যাচারের সেই নির্মম কাহিনী যেন আজও কান পাতলে শোনা যায় এই সমস্ত নীলকুঠিতে। বলপূর্বক অনিচ্ছুক চাষিদেরকে দিয়ে নীল চাষ করাতে বাধ্য করত এই সমস্ত অত্যাচারী সাহেব। নীল চাষে অনিচ্ছা দেখালে চাষিদের ভাগ্যে জুটত ভয়ঙ্কর লাঞ্ছনা আর সেই সঙ্গে নির্মম অত্যাচার। জ্বালিয়ে দেওয়া হতো তাদের বাড়িঘর, লুণ্ঠিত হতো নারীদের সম্ভ্রম। এই সমস্ত নীলকুঠি তাই ভারতবর্ষের ইতিহাসে যেন এক কালো অধ্যায় রূপেই চিহ্নিত। প্রতিটা ইঁটের ফাঁকে ফাঁকে আজও যেন জমাট বেঁধে আছে চাষিদের কান্না আর নারীদের আর্তচিৎকার। এই মুহূর্তে আমাদের স্কুলের হেড ক্লার্ক অমরদা। অমরদা, কেমন লাগছে একটু ফিডব্যাক দাও তো।
দুর্দান্ত একটা রোমাঞ্চকর অনুভূতি এবং ইতিহাসের সেই পুরনো দিনের কথা মনে পড়ছে।
ঐতিহাসিক নিদর্শন নীলকুঠি। পরবর্তী সময় এখানে নীল সাহেবরা বিভিন্ন সময় নীলের কর আদায় করত এবং নীল চাষিদের নীল চাষ করতে বাধ্য করত।
আমি যেন সেই 200-250 বছর আগে চলে গেছি। সত্যি একটা আলাদা অনুভূতি, এখানে এসে খুবই ভালো লাগছে।
একটা সময় এই নীল সাহেবরা এখানে থাকার ফলে কিছু নীল চাষি তাদেরকে
আর কি বলবো, বিশেষ করে দেবাশিসকে ধন্যবাদ জানাবো এরকম একটা অজানা স্থান দেখানোর জন্য।
কেটে ফেলে। সেই সাহেবকে কেটে ফেলার জন্য
অমরদা খুব ভালো বলেছে, আমার পক্ষ থেকেও দেবাশিসকে ধন্যবাদ, এরকম একটা স্থান দেখাচ্ছে ও।
আজ কাটা সাহেবের বাংলো।
নাট্যকার দীনবন্ধু মিত্র তার নীলদর্পণ নাটকে প্রথম তুলে ধরলেন এই নির্মম অত্যাচারের কাহিনী। মাইকেল মধুসূদন দত্ত সেটিকে ইংরেজিতে অনুবাদ করলেন ইন্ডিগো প্ল্যান্টিং মিরর নামে, আর পাদ্রী লং সাহেব সেটি ছাপিয়ে দিলেন। তার জন্য লং সাহেবকে কম অত্যাচার সহ্য করতে হয়নি, কিন্তু এই মহাত্মাদের জন্যই ভারতবর্ষ পেরিয়ে সুদূর ইংল্যান্ডে পৌঁছে গেল এই অত্যাচারের কাহিনী। আর সেখান থেকে আইন পাশ করে জোরপূর্বক নীল চাষকে বন্ধ করা হলো। আজ এই নীলকুঠির সামনে দাঁড়িয়ে তাই অন্তরে শ্রদ্ধা নিবেদন করি এই মহাত্মাদের, যারা স্বাধীনতার প্রাক লড়াইটা এভাবেই লড়েছিলেন।
আমরা সম্পূর্ণ করলাম পারমাদন ফরেস্ট বা বিভূতিভূষণ অভয়ারণ্য দর্শন। সত্যি এ এক অনবদ্য স্থান। পাখির কলতান, ময়ূরের কেকাধ্বনি, অরণ্যের নির্জনতা, ইছামতির জলে নৌকা বিহার, সব কিছু মিলিয়ে এ এক অনবদ্য অভিজ্ঞতা। পাশাপাশি নীলকুঠি, যা দর্শনের মধ্যে দিয়ে আমরা শুনতে পেলাম ইতিহাসের পদধ্বনি। কখন যে পেরিয়ে গেল একটা দীর্ঘ সময় বুঝতেই পারিনি। ধীরে ধীরে আমরা জঙ্গল ছেড়ে বাইরের দিকে এগিয়ে চলেছি। ভ্রমণ পিপাসুদেরকে আরও একবার আহ্বান জানাবো এই স্থানটি ঘুরে দেখার জন্য। কবির কথায় বলতে ইচ্ছে করে, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই মুহূর্তে আমরা পারমাদন ফরেস্ট দর্শন কমপ্লিট করে আমরা বর্ডার এরিয়ার দিকে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথেই অপূর্ব সুন্দর দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি এই ধরনের একটি মন্দির দেখে আমরা রাস্তার পাশে না দাঁড়িয়ে পারলাম না। খুব সুন্দর মন্দির এবং তার অপূর্ব কারুকাজ মনকে ছুঁয়ে গেল। আমি আমাদের অটোচালক দাদাভাইকে বললাম একটু দাঁড়াতে, এবং উনি দাঁড়ালেন, এবং সেই সঙ্গে মন্দিরের এই
জয় কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ
সৌন্দর্যটা ক্যামেরাবন্দি না করে পারলাম না। আপনারা দেখুন, অপূর্ব সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর।
কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কৃষ্ণস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
দক্ষিণেশ্বরের আদলে নির্মিত ওই কালী মন্দির দর্শন করার পর তার ঠিক পাশেই আমরা আরও একটি অপূর্ব শিব মন্দির দেখতে পেলাম এবং সেখানে চলে আসলাম।
দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে, ধরে রাখুন, ধরে রাখুন।
পাশেই নদী আছে, পাশেই নদী, ইছামতি নদী। এই জায়গাতে একটুখানি এটাকে ক্যামেরাবন্দি না করলেই নয়।
পড়ন্ত সূর্যের আলো আর ইছামতির এই অপূর্ব নৈসর্গিক শোভা কেমন লাগছে আপনাদের আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ইছামতির এই অপরাহ্নকালীন রূপ মনটাকে যেন উদাস করে দিল। প্রকৃতি যেন এক অপূর্ব চিত্রপট গড়ে তুলেছে এই মুহূর্তে। প্রকৃতির নিজের হাতে আঁকা এই যে মেঘের আলিম্পন, তা কি কোনো অংশে মোনালিসার থেকে কম? বিচারের ভার না হয় রইল আপনাদের উপরই। উত্তর দেবেন কমেন্ট বক্সে, আবেদন জানালাম। আমরা এখন এগিয়ে চলেছি পেট্রাপোল অভিমুখে, যা ভারত বাংলাদেশ সীমানা। আমরা এখন সেটাই দেখব। দ্রুত গতিতে সীমানা অভিমুখে ছুটে চলল আমাদের বাহন। আমাদের চোখ দিয়ে ওপার বাংলাকে দেখে নেবেন আপনারাও, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা পৌঁছালাম পেট্রাপোল সীমান্তে। ওই যে দেখছেন তোরণ, ওখানেই নোম্যান্স ল্যান্ড, সীমানা শেষ ভারতের, শুরু বাংলাদেশের সীমানা। ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ, তাই দূর থেকে ভিডিও করতে হলো। দেশভাগের আইন অনুসারে আমরা আটকে যাই এই পর্যন্ত এসে, আর আমরা এগোতে পারি না। প্রয়োজন হয় পাসপোর্ট, ভিসা, আরও কত কিছুর। কিন্তু ভাবুন তো, এই গাছগুলোতে যে পাখিগুলো বসে থাকে, তারা অবাধে উড়ে বেড়ায় দুই দেশে। মনে হচ্ছিল আমিও যদি ওদের মতো হতে পারতাম, তাহলে দু চোখ ভরে দেখে নিতাম ওপারের দেশটাকে।
আমরা পেট্রাপোল বর্ডার থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে একটা চায়ের দোকানে আমরা দাঁড়িয়েছি, একটু চা খাবো, তারপর আমরা রওনা দেবো হোটেলের দিকে। তো আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এই রাস্তাটা দিয়েই পেট্রাপোল বর্ডার, ওই সামনে একটুখানি এগিয়ে গিয়ে যে পেট্রাপোল বর্ডার থেকে ভিডিওটা আপনারা দেখলেন। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে রাস্তা দিয়ে এতদিন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যাতায়াতটা চলতো, এই যে রাস্তা, এই রাস্তা বনগাঁ থেকে আসছে। এই যে প্রজেক্টটি হচ্ছে, এই প্রজেক্টটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, যেটা আমি এখানে স্থানীয়ভাবে তথ্য পেলাম, একজন দাদাভাই আমাকে বললেন, যে সমস্ত চেকিং, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলো চেকিং করতে হয় বাংলাদেশে যেতে গেলে কিংবা বাংলাদেশ থেকে ভারতে আসতে গেলে, তো সেই সমস্ত চেকিংগুলো এখন এখানেই হবে এবং এখান দিয়েই বাংলাদেশ থেকে ভারতে কিংবা ভারত থেকে বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে এর মধ্যে দিয়েই যেতে হবে। পাসপোর্ট ভিসা চেকিংয়ের পর্বটা এর মধ্যে চলবে এবং এর মধ্যে বিভিন্ন রকম স্টল এবং আরও বিভিন্ন রকমের দোকানপাট, এগুলো সব কিছু তৈরি হবে এর মধ্যে। এটা একটা বিরাট বড় প্রজেক্ট চলছে। এর মধ্যে দিয়েই আমরা শেষ করলাম আমাদের পারমাদন ফরেস্ট বা বিভূতিভূষণ অভয়ারণ্য এবং সেই সঙ্গে পেট্রাপোল সীমান্ত দর্শন। সমগ্র ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আপনাদের কাছে আবেদন করব, এই ভিডিওটা আপনারা আপনাদের পরিচিত জনের মধ্যে দয়া করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে আগামী দিনে এ ধরনের কোনো ভিডিও আমি যখনই ইউটিউবে আপলোড করব তখন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন আমাদের এই Soumyadeep Travels And Entertainment চ্যানেলের সঙ্গে। নমস্কার বন্ধুরা।